ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন, তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা। বলছেন নাই, <laughs> টাকা পয়সা হাতের ময়লা। তবে ট্রাম্পের কাছে না। ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট। আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে, আমরা যেটা বুঝতে পারতেছি, ট্রাম্প যেটা চাচ্ছে বিশ্বব্যাপী তার দেশে বিনিয়োগ করানো, প্লাস কলকারখানা কোম্পানি সেখানে সেট আপ করা, সারা পৃথিবীতে ব্যবসা করা। যেই দেশ যত বেশি জিনিস কিনবে, আমেরিকার সাথে যত বেশি চুক্তি করবে, সেই দেশের সাথে ট্রাম্প ভালো সম্পর্ক রাখবে। ওই দেশের ডেমোক্রেসি, হিউম্যানিটি, এডি ফ্যাক্ট না, আমার টাকা হইলেই চলবে, কারণ ট্রাম্পের দরকারই হচ্ছে টাকা। সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি, এটা অনেকেই মনে করতো। ইভেন আওয়ামী লীগ সরকার, সরকার না মানে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পতনের পরও আপনার মানে যখন ট্রাম্প একটা টুইট করলো বাংলাদেশ ইস্যু নিয়ে, মোদি নিয়ে, সরি মানে বাংলাদেশের সরকার নিয়ে, তখন আওয়ামী লীগ স্পষ্ট নির্দেশনা দিল যে তোমরা এক কাজ করো, যারা আমেরিকাতে আছো ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্প আসলেই পাশা উল্টাই যাবে। পাশা উল্টাইছে, তবে সেটা ইউনিটের যে ভাগ্যের যে চাকা, এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি। নানান চড়াই উতরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা। আর এতে আমেরিকার হিউজ পরিমাণ আর্নিং হবে, বাংলাদেশও ডেভেলপড হবে। ফয়দা দুই দেশেরই আছে। এখন আমাদের কাছে প্রযুক্তি নাই, আমরা কিনতে হবে, প্রযুক্তি ছাড়া তো চলবে না, তাই না? পৃথিবী আপডেট হচ্ছে। গেল 8ই এপ্রিল বিশ্বের 54তম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছিল বাংলাদেশ, খেয়াল আছে তো? এরপর আমরা এটা নিয়ে অনেক আলোচনা করছি যে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে, মহাকাশে কাজ করবে। তো এই যে চুক্তি, এই চুক্তিতে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প সরকার এবং কি খুব খুশি হয়েছে। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে এক বিবৃতি জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজও অব্যাহত রাখতে চায়। যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করে নাই, তবে আমার মনে হয় খুব শীঘ্রই স্বাক্ষর করতেও পারে। তো বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, 2025 সালের 8ই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির 54তম স্বাক্ষরকারী দেশ। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracy জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন।
যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ 50 বছরেরও বেশি সময় ধরে একটা টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা, এই সহ বাংলাদেশের উন্নয়ন সহ বিভিন্ন সবকিছুর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় আমেরিকা। এবং বলা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টিকে দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক, যারা মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। বাংলাদেশের সাথে তারা সামনের দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখতে চায়। তো এরকম যখন চুক্তি টুক্তি হবে, আমেরিকা অনেক খুশি হবে। আবার যতদূর শুনছি, আমেরিকা থেকে আমাদের বেশ কিছু পারচেসও আসতে পারে, যার মধ্যে সামরিক খাতও একটা আছে। তো কিনতে পারে, যেমন ইউনূস চীন থেকে 10টা যুদ্ধ বিমান আমি শুনছি, বাট এখনো আসলে গণমাধ্যমের মাধ্যমে দেখি নাই, হয়তো সামনে দেখবো। তো খারাপ না, আমেরিকার মেশিনারিজ কিন্তু ভালো। সম্পর্ক টিকায় রাখতে হবে আমেরিকার সাথে। মুখে মুখে যে যত কথাই বলি, বাংলাদেশের সরকারগুলা কখনোই আমেরিকাকে ডিঙানোর সাহস দেখাবে না, শেখ হাসিনার পরিণতি দেখা। দিনরাত আওয়ামী লীগের একজন গ্রামের বিচি নেতাও, হ্যাঁ, লুঙ্গি ঠিক মতো পরতে পারে না, সেও বলতো কিন্তু, মানে আমেরিকা নিয়ে কথা বলতো, তারপর হচ্ছে যে বিভিন্ন ভাবে মানে এতটা কটূক্তি করতো। তো এই কটূক্তি কি আমেরিকানরা শুনতনি না? তখন আমাদের অনেক সাংবাদিক ছিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাইয়া তারা এগুলো জানাইতো। আপনি জানেন হিরো আলমরে যে মারছে, আপনি জানেন পিটার ডি হাসেরে যে হাঁস হাঁস, হ্যাঁ, ডাক ডাক বলে, এরকম অনেক কথা কিন্তু পৌঁছাই দিত। যাই হোক, দেখা যাক। তবে এটা সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের জন্য খুবই, আমেরিকার সাথে যে একটা উত্তেজনাকর চিন্তা ভাবনা সবার মধ্যে ছিল, ওইটা কাটাই ফেলতেছে সরকার। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প একটু লেটে হলেও সম্ভবত বুঝা গেছে। তবে আমার ধারণা ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনাটার পিছনে আরেকটা পরিকল্পনা আছে। ধরেন আপনি যে এতদিন ফ্রি ফ্রি খাচ্ছেন, এটা আপনি ভুলে গেছেন যে আপনি ফ্রি খাচ্ছেন। আবার যারটা ফ্রি খাচ্ছেন সে যদি শক্ত হয়, তখন আপনি ঝুঁকতে বাধ্য। তবে সব দেশ কিন্তু আবার এক না। এইটাও ডোনাল্ড ট্রাম্পের এখানে একটু আমার ধারণা এটা একটা মাস্টার প্ল্যান। কেন এবার বুঝাই। যখন সারা পৃথিবীর উপর সে গণহারে শুল্ক বাড়াই দিল, পরবর্তীতে কি হইল? যে দেশগুলা আমেরিকান পণ্যের উপর একটা হিউজ পরিমাণ ট্যারিফ অথবা রাজস্ব তারা দাবি করত, ওই দেশগুলা সবাই বলল যে, "বাবা, তুমি এখন কি চাও? প্লিজ 3 মাসের লাগি স্টপ করো, আমরা তোমার যে কোনো শর্ত মানবো।" বাংলাদেশও 100টা পণ্যের উপর যুক্তরাজ্যের কিন্তু, সরি, যুক্তরাষ্ট্রের মানে ট্যারিফ নিয়ে নেগোসিয়েশন করতে রাজি হয়েছে। সারা পৃথিবী এরকম রাজি হয়েছে।
এটা যদি ট্রাম্প এই সিদ্ধান্তটা না নিত, হইতো না। ওইটা একটা পরিকল্পনা, আমার ধারণা। নাম্বার 2, রং জায়গাটা ছিল চীন। চীনও ঝুকেঙ্গা নেহি সালা স্টাইলে দুই দেশের মধ্যে ঠেলাঠেলি বাড়তে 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 125% নিয়া চীনা পণ্যের উপর যখন যুক্ত আমেরিকা ট্রাম্প ট্যারিফ ফালাইলো 124, আর চীন দিল সম্ভবত 125। কেউ ঝুঁকবে না, এই যুদ্ধ 1000 পর্যন্ত দৌড়াবে। কিন্তু এতে ক্ষতির সম্মুখীন কে হবে? বিশেষ করে চীনের সাথে পাঙ্গা নিলে আমেরিকার ক্ষতি হবে। কেন বোঝাই? আমরা যারা একটু উন্নত বিশ্বে থাকি, আমরা মনে করি made in China বেশি দিন যায় না বাংলাদেশে, কিন্তু আপনি জানেন যে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে সবচেয়ে বেশি বিক্রিত পণ্য হচ্ছে চায়নার প্রোডাক্ট। কারণ made in USA এই প্রোডাক্টটা সবাই ভাই খাইতে পারবে না। কাপড় চোপড়, পোশাক আশাক, এই যে বাংলাদেশ থেকে গার্মেন্টসের মালগুলা যায়, কারা কিনে? আমেরিকাতে যারা গরিব মানুষ আছে তারা পরে, বড় লোকরা পরে না, বড় লোকরা ব্র্যান্ড পরে। এখন আমেরিকার ব্যবসায়ীরা কি করে, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে কম দামে পণ্যগুলো নিয়ে ওই দেশের অ্যাভারেজ পার্সন যারা, 80% আমজনতা, তারা কিন্তু এটার বড় একটা কাস্টমার। পণ্যের বেলায় বুঝাইলাম, মানে কাপড়ের বেলায়। আর বাকি যেই হান্ডি, পাতিল, বাসন, ঘড়ি, ড্রেস, ইলেকট্রনিক্স, জুতা, যা মানে চীন বানায় না এমন কোনো জিনিস আছে পৃথিবীতে? এরা বিলিয়ন ডলারের ব্যবসা করে, প্রত্যেকটা দেশে চায়না ব্যবসা করে। এখন হঠাৎ করে যে সিদ্ধান্তটা, তো আমেরিকা থেকে চায়নার যারা ব্যবসা করত, আবার চায়নাতে বসে আমেরিকার যারা ব্যবসা করত, পার্সেন্টেজ হিসাব করলে আমেরিকার বিলাসবহুল পণ্যগুলো হয়তো চায়নাতে ঢুকতেছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত যে জিনিসগুলা, এগুলা চীনের বেশি। ধরেন আমেরিকার যদি 10টা আইটেম চীনে ঢুকে, চীনের যারা বিলিয়নার তারা ব্যবহার করে, কিন্তু চীনের তৈরি প্রোডাক্টগুলা কারা ব্যবহার করে? আমেরিকার দরিদ্র মানুষগুলো, স্ট্রিটে যারা থাকে, আমরা যারা বাঙালি আছি, তারা কিন্তু এগুলোই ব্যবহার করি। সো এগুলা যদি চায়না থেকে বন্ধ হয়ে যায়, দাম বাড়ে, বহুত লোক এগুলো আর ভাই এফোর্ড করতে পারবে না। আপনি নর্মালি স্যামসাং এর একটা অরিজিনাল ব্র্যান্ডেড টেলিভিশন বাংলাদেশে দেখেন আর চায়না একটা টেলিভিশনের দাম দেখেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারতেছেন যে ব্র্যান্ড এবং নর্মাল জিনিসের মধ্যে পার্থক্য কি। তবে চায়না যে জিনিসগুলো আমেরিকাতে পাঠায়, ইউরোপে পাঠায়, অনেক হাই কোয়ালিটির জিনিস পাঠায়, বাংলাদেশের ইকোনমি চিন্তা করে সস্তাগুলা পাঠায়। এখন এই যে বিষয়গুলা, যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে এই শুল্ক নিয়ে মাঠে নামছে। সো জনগণের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে দিন শেষে চীনের সঙ্গে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ শেষ করতে চুক্তি করতে, মানে চীনের সাথে একটা চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প। আজকে রাত্রে মন্ত্রিসভার বৈঠকে এমন মন্তব্য করেছেন ট্রাম্প। তার বক্তব্য, যে চীনের সঙ্গে চুক্তি করতে পারলে ভালো লাগবে, কারণ বাণিজ্যে, বিশ্ব বাণিজ্যে একটা অস্থিরতা তৈরি করে ফেলছিল ট্রাম্প, আর সেইটা নিজের দেশের মধ্যে গিয়া উল্টা এখন রিয়েক্ট হচ্ছে। চলমান আলোচনা নিয়ে ট্রাম্প বলছেন, মনে হয় উভয় দেশের জন্য ভালো কিছু একটা করা সম্ভব হবে। প্রায় 1 ঘন্টা বেশি আপনার এই আর ছিল। আর চুক্তির জন্য খুবই কাছাকাছি পর্যায়ে নাকি আলোচনা চলে গেছে, আর খুব শীঘ্রই এই চুক্তি কার্যকর হবে। তার মানে হয়তো পুরানা রেটে ফিরা যাবে। আর আমাদের দেশের জন্য 3 মাস পরে আবার আসবে, কম বেশি আসবে। 15 ছিল, অন্তত এটা 20 হবে। আর আমেরিকা যেটা করে নিবে, আমেরিকার যে পণ্যগুলো বাংলাদেশে ঢুকতো হাই প্রাইসে, আমাদের জন্য ভালো হবে, ভোক্তা হিসাবে আমরা এটা কমে কিনতে পারবো, কিন্তু রাষ্ট্র তার রাজস্ব হারাবে। তো দিন শেষে চীনের সাথে পাঙ্গা নিয়ে আপনি পারবেন না, কারণ রন্ধ্রে রন্ধ্রে চীন ঢুকে গেছে সারা পৃথিবী। তো দিন শেষে ট্রাম্প যে জায়গাটাতে দৌড় দিছে, একটা প্ল্যান তো মাস্টারমাইন্ড, সে অবশ্যই ব্যবসায়িক মানুষ, হয়তো একটা জায়গায় তীর মারছে, বাট চীনের সাথে ঝুঁকতে বাধ্য হয়েছে। ভালো থাকুন।